চর্চা হলে অনুশীলন হলে এটা আরো বৃদ্ধি পেতে পারে এটা আরো বেশি হবে এবং আন্তর্জাতিক এটা প্রতিযোগিতা এবং আমরা যেটা করছি এটা হচ্ছে একটি পার্শ্ববর্তী দেশের বৃহত্তর সাংস্কৃতিক স্ট্রাকচার অংশ এবং তারা তার সাথে একটা করার চেষ্টা গত বিগত পনেরো বছরে এবং তার আগেও আমরা এবং তার পরিণতিতে আমরা সেই সকাল আমরা যে একটা স্বাধীনতা যুক্ত করেছি যেটার সাথে তাদের কোনো মিল নাই এবং এটা করতে গিয়ে আমাদের অনেক গান আমাদের অনেক কবিতা আমাদের অনেক মানে কি বলে যে চিত্রকল্প এবং আমাদের পেন্টিং চিত্রশিল্প যে ভিন্নভাবে একটা ডেভেলপ করেছে সেটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া আমাদেরকে মনে করে দেওয়া এইখান থেকে ব্যতিক্রম আমার বিবেচনা আমার বিশ্লেষণ আমার যে তাই মনে হচ্ছে দেশপ্রেমের চেতনা নিয়ে ভূখণ্ডের মানুষ সেই ভূখণ্ডের মধ্যে আমাদের যে শিল্প সাহিত্য সেইভাবে যে গড়ে উঠবে

ওনার যে সার্চিনের পরিচয় তা না কিন্তু আমি দেখছি যে একটা অসাধারণ দেশপ্রেম এবং এদেশে কিছু করা দরকার আমাদের যেটা আমাদের আইডেন্টিটিকে প্রকাশ করবে এবং সেটা একটা নির্দিষ্ট তার একটা যে সীমানা সেই সীমানাটাই বিশেষ করে প্রকাশ পাবে এবং এটা আমাদের আত্মপরিচয়ের একটা অংশ যে জিনিসটা ওই শক্তি যেটা পাঁচই আগস্টে পরাজিত হয়েছে তারা এটা করতে চায় তারা ভিন্ন কিছু করতে চেয়েছে আমি আগেই বলেছি সংস্কৃতি শিল্প সাহিত্য কিন্তু আশিস রহমত যে সেটা তারা করতে পারেনি কারণ ডক্টর আব্দুল সাত সাহেবের মতো লোকরা রয়েছেন এখনো এবং তার অসংখ্য ছাত্র অসংখ্য গুণগ্রাহী শুভানুদ্ধী মানুষরা রয়েছে যারা সেই চিন্তাকে লাগু করে এবং এদেশের সবচেয়ে বৃহৎ জনগোষ্ঠী কিন্তু সেটা লালন করবে কিন্তু আমাদের মধ্যে এটাকে বহন করার জন্য যে উপযুক্ত মানুষ সেটা আমরা তৈরি করতে আজকে বলেই মানে এই ঘাটতিটা দেখা যাচ্ছে আমি এর আগে যখন বহুদিন হল ভারতে যাইনি দুই হাজার তেরো বা বারো সালে হয়তো শেষ যাওয়া আর কি সেখানে অনেক কবির সাথে পরিচয় হয়েছিল তারা বলেন যে

অথবা আমি যখনই বলিও বড় করি বাংলাদেশের মানুষের মানুষ আইডেন্টিটা একটা আমি এটাকে অন্যভাবে কেউ নিবেদন দীর্ঘদিন সার যেটা বলছেন যে শিল্পের যে শুরু আসলে ধর্মীয় চেতনা বা ধর্মের মানে প্রকাশ থেকেই সেটি হয়েছে আমি এই কয়েকদিন আগে তিন চার মাস আগে আমার খুব শখ ছিল জীবনে ভুলের সুযোগ পাই বিষয়ে যাবো সেই সুযোগটা আমার পেলাম এই রোজার ঈদের একদিন পরে বিষয় যাওয়ার সুযোগ পেলাম সেই নীলনদ দেখলাম যে নীলনদের গ্রিক সাহিত্যের মধ্যে তাদের যে মিথ মাইথোলজি তার যে চিত্রকল্প তাদের যে মানে চিত্র তাদের যে গুহার মধ্যে তাদের যে পেন্টিং আমি বিস্মিত

সেই ছবি তার সাথে মানে অ্যাঞ্জেলের ছবি দেবতাদের ছবি তো ওই সময় এখন তো নাই ইলেকট্রিসিটি এসছে গুহার ভিতরে ইলেকট্রিক লাইন নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু ওই সময় ওই গুহাটি করে ওর ভিতরের দেওয়াল কেটে কেটে আপনার ইয়ে রাখা মানে অফিন রাখা আর তার পাশ দিয়ে আবার মানে যেটা গড়ে তোলা এটা একটা মানে অসাধারণ তাহলে মানে এই যে হিস্ট্রি অফ আর্ট এই হিস্ট্রি অফ আর্ট এটা অনেক পুরনো আমি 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 যতটুকু জেনেছি বা যতটুকু করেছি তাতে আমার কাছে মনে হয় অনেক ইতিহাসের চাইতে অত্যন্ত প্রাচীন ইতিহাস হচ্ছে এই শিল্পকলার ইতিহাস তো এই এই ইতিহাস আসলে আমাদের প্রত্যেকেরই যারা ইয়ে মধ্যে আর কি বলে যে যারা শিল্প মনা অথবা যারা এডুকেটেড মানুষ শিক্ষিত মানুষ তাদের জানা উচিত যে একটা মানব জাতি এই যে রেগুলেশন হয়ে তার চিন্তা চিন্তাধারা রেগুলেশন হয়ে আজকের যে আধুনিক সভ্যতা যে পৌঁছালো এর শুরুটা কিভাবে হচ্ছে আমরা সেই আদিম সেই চিত্রকলা থেকে তারপরে ক্লাসিক্যাল আর্ট তারপরে নানা ধরনের এরপরে রোমান্টিসম গেছে এরপরে কি বলে আপনার বিন্দু তিনবু নানা কিছু মুভমেন্ট গেছে শিল্পকলার নানা মুভমেন্ট গেছে এই মুভমেন্টগুলোর মধ্যে দিয়েও আমরা কিন্তু আমাদের সমাজকে যদি যে এগিয়ে যাওয়া সেই এগিয়ে যাওয়াটাও কিন্তু যে যে সমস্ত মানুষেরা লোকেরা বা ছেলেরা শিল্পকলার সাথে যুক্ত থাকে কেউ পেন্টিং করছেন কেউ ভাস্কর্য নির্মাণ করছেন যার মধ্যে ন্যূনতম শিল্প বা শিল্প চেতনা আছে সে কখনো ক্রিমিউনাল হতে পারে সে কখনো অপরাধী এটা আমার বিশ্বাস তাই রাজনীতি করছেন তাদের যেটাই করুন একটা বোধ থাকলে রাজনীতি কখনোই প্রুষিত হতে পারে আর একজন প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন পলিটিক্স সুপার ফাইন আর্ট

একজন পরিপূর্ণ রাষ্ট্র নায়ক হওয়া যায় না বলে আমি মনে করি আপনার রং রেখা আকার সুর আলো টেক্সচার এই উপাদানগুলো দিয়ে একজন শিল্পী একটা দ্বিমাত্রিক পৃষ্ঠে এই যে যেগুলো আমরা দেখছি পেন্টিং সব দ্বিমাত্রিক পৃষ্ঠ হাই ক্যানভাস আর না কাগজ এর মধ্যে তার তার চিন্তার জগৎ তার অনুভূতি সব প্রকাশ অর্থাৎ একটা বিশ্ব জগৎ প্রকাশ করছে একটা দ্বিমাত্রিক যারা এই যে এক জাত কিশোর কিশোরী বলবো তরুণ তরুণী যারা এই কাজের সাথে যুক্ত আছেন আমি মনে করি তারা অসাধারণ কাজ করছেন বা শিখছেন এবং তারা যে অবদানটি এখানে যথাযুই রাখো এটা হয়তো ভবিষ্যতে এদের মধ্যে দিকেই অবন ঠাকুর বেরোবে জামিন রায় বেরোতে পারে পিকাশ বেরোতে পারে কিন্তু এদেরকে পিটরা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বটা অব্যাহত রাখো এটা যেন মাস্ক বিচ্ছিন্ন না হয় এখন আপনারা দেখবেন যে দেশে অবন ঠাকুরের মতো মানুষ আমি নিজে তার চিত্রকর্ম দেখে এসছি শান্তিনিকেতন ভাস্কর্য বিখ্যাত সেই ভাস্কর্যের ভাস্কর্য সেটাও আমি শান্তিনিকেতনে দেখে তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে কারণ একটা জাতির কিন্তু

সরকার চালাচ্ছেন নিয়ে আমরা যারা দেশে রাজনীতি করি আমরা কথা রাষ্ট্র নায়ক এই যে অধিক শুরু হয় যে দেশে আমি আগেও বলছি ঠাকুর যা ইন্ডিয়ায় নাম কি করে জন্ম লাভ করে সেটা যখন এই পরিস্থিতি বুঝতে হবে রাজনীতিতে সেখানেও একটা অবক্ষয় চলছে মোদীর নেতৃত্বে ভারতে যেন অন্ধকার যুগ মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে আছে সেই অবস্থা সেই দিক থেকে আমরা যাই বলি এখানে যাই হি এখানে প্রাণ মানুষ আছে বৌদ্ধ হিন্দু মুসলমান সবাই ধর্মপ্রাণ আসছে এবার পুজো অথবা আনন্দের করতে গিয়েছে আমাদের সংখ্যা ছিল যেখানে হয়তো মানে দেশ বিদেশের অনেক স্যামুটের হতে পারে অন্তর্ঘাত হতে পারে কিন্তু আমরা প্রত্যেকে কেয়ার করছি না প্রত্যেকটি মানুষ কোনো পলিটিক্যাল পার্টি না প্রত্যেকটি মানুষ বড় সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমানরা তারাও কেয়ার করছে এদেশের আলে বলেমা মাদ্রাসার ছাত্র প্রত্যেকে কেয়ার করছে যে এখানে যেন পূজাতে যেন কোন ধরনের মানে বিশৃঙ্খলা এবং আশঙ্কা এটাই আমাদের অহংকার এখানে যারা

এই জন্য একদিকে যেমন আমি লজ্জিত তেমনি আবার আমি খুবই আনন্দিত যে আমাকে আপনারা এখানে নিয়ে এসেছেন এবং সবাইকে বিশেষ করে এর সাথে যুক্ত জীবাখিতে যারা আছেন

এবং আমাদের হাজার বছরের বাড়িতে ঐতিহ্যকে এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আমরা আমাদের শিল্পে সাহিত্যে চমৎকার করতে পারবো এবং আজকের দিনগুলো পর্যন্ত আমার কি তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদের যে দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা